নমস্কার, আমি তোমাদের বন্ধু নন্দিতা। কখনো কি এমন মনে হয় যে তুমি যত আলো জ্বালো তবুও জীবনের অন্ধকারটা কিছুতেই সরে না, যেন ভাগ্য কোনো অদৃশ্য ছায়ার মতো তোমাকে আটকে রেখেছে? কিন্তু মনে রেখো বন্ধু, যখন রাত সবচেয়ে অন্ধকার হয় তখনই সূর্য ওঠার সময় আসে। এই দীপাবলিতে একাত্তর বছর পর মহাবিশ্ব আবার এক অলৌকিক শক্তির সুরে জেগে উঠছে, যেখানে একসাথে জ্বলবে মা লক্ষ্মীর আলো আর মা কালীর আগুন। দুটো শক্তি, দুই প্রান্ত, আলো ও অন্ধকার, সৃষ্টি আর বিনাশ আজ একত্রে নেমে আসবে পৃথিবীতে। এ এমন এক মুহূর্ত যখন মা নিজে বলেন, তুমি ডাকো, আমি সাড়া দেব। এই বছর দীপাবলির রাতে আকাশে তৈরি হচ্ছে এক বিরল সংযোগ, হংসরাজযোগ, বুধাদিত্য রাজযোগ, সর্বার্থ সিদ্ধি যোগ আর কালানিধি যোগ। উনিশশো চুয়ান্ন সালের পর এমন দেবশক্তির সমাহার আর দেখা যায়নি। যখন সূর্য অর্থাৎ আদিত্য আর বুধ একত্র হয় তখন জন্ম নেয় বুধাদিত্য রাজযোগ, যা দেয় স্পষ্ট বুদ্ধি, আত্মবিশ্বাস আর জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আর দেবগুরু বৃহস্পতি যখন কর্কট রাশিতে এসে স্থির হন তখন গঠিত হয় হংসরাজযোগ, যা জাগায় ঈশ্বর চেতনা, করুণা আর আত্মবিকাশের আলো। কিন্তু এই বছরের দীপাবলির মূল রহস্য লুকিয়ে আছে কালানিধি যোগে, যেখানে শুক্র আর চন্দ্র মিলে সৃষ্টি করে সময় ও সৌন্দর্যের গুপ্ত শক্তি, এমন শক্তি যা ঘুমন্ত ভাগ্যকেও জাগিয়ে তুলতে পারে। কালানিধি মানে কাল অর্থাৎ সময়ের মধ্যে লুকিয়ে থাকা রত্ন বা ধন, যে শক্তি সৃষ্টি করে আবার নষ্ট করে। যখন এই যোগ সক্রিয় হয় তখন মহাবিশ্বের নীরব কোণে ঈশ্বর নিজের হাতে লেখেন নতুন ভাগ্যরেখা। তোমার জীবনের যত হারানো আলো, যত আশা, যত বন্ধ দরজা, আজ সেইগুলো সব খুলে যেতে পারে। মা সারদা বলেছেন, বিশ্বাস মানে মাটির মধ্যে ঈশ্বরকে দেখা, আর এই বিশ্বাসই কালানিধি যোগকে সক্রিয় করে। এই দীপাবলিতে যদি তুমি বিশ্বাস রাখো তবে মা নিজে তোমার জীবনের ধুলোগুলোকে সব উড়িয়ে দেবেন, আর যা হারিয়ে গেছে তা হয়তো আগামীকাল নতুন রূপে ফিরে আসবে। এই বিরল জ্যোতিষীয় শক্তিতে পাঁচটি রাশি বিশেষভাবে আশীর্বাদ পাবে। মেষ রাশি, তুমি অনেক কষ্ট করেও ফল পাচ্ছিলে না, তাই না? এবার তোমার কর্মফল পরিণতি পাবে। বুধাদিত্য যোগ তোমার আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে আর হংসযোগ খুলে দেবে নতুন দিগন্ত। মিথুন রাশি, তোমার ঘরে আলো বাড়বে। চাঁদ ও শুক্রের সংযোগ তোমাকে দেবে শান্তি, সম্পদ আর ভালোবাসা। ভাঙা সম্পর্কেও আসবে নতুন আশার আলো। কর্কট রাশি, দেবগুরু বৃহস্পতির করুণা তোমার জীবনে আশ্চর্য ঘটনা ঘটাবে। পেশা, স্বাস্থ্য, সম্মান সব ক্ষেত্রেই উন্নতি হবে। তুমি হয়ে উঠবে তোমার পরিবারের আলো।
কন্যা রাশি, তুমি যে কণ্ঠে কথা বলো সেই কণ্ঠে শক্তি আছে। কালানিধি যোগ তোমার ভিতরের শিল্পী সত্তাকে জাগিয়ে তুলবে। তুমি হয়ে উঠবে অন্যের প্রেরণা। মকর রাশি, তোমার অধ্যবসায় এবার ফল দেবে তোমাকে। দীর্ঘদিনের স্থবিরতা কেটে যাবে। মা কালী তোমার জীবনে স্থায়ী শান্তি আর সমৃদ্ধি এনে দেবেন। এখন চলো জেনে নিই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা, কালী পুজোর রাতে তোমাকে কি করতে হবে। এই রাতকে হালকাভাবে নিও না বন্ধুরা। এ এমন এক সময় যখন পৃথিবী ও পরলোকের মাঝখানের অদৃশ্য পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায়। মায়ের উপস্থিতি অনুভব করা যায় যদি মন খোলা থাকে। প্রথম কাজ, রাত বারোটার পর একটা প্রদীপ জেলে বসো। মোম নয় বন্ধুরা, ঘিয়ের প্রদীপ। আর তার সামনে বসে ধীরে ধীরে বলো, হে মা কালী, আজ আমি আমার সমস্ত ভয়, দুঃখ, হতাশা সব তোমার পদতলে রাখলাম। তুমি আমার মধ্যে থাকা অন্ধকারকে ভস্ম করে দাও আর আমায় দাও তোমার আলো। চোখ বন্ধ করে কল্পনা করো যেন মা নিজে তোমার চারপাশে নীল আগুনের পর্দা তৈরি করছেন, যা তোমার চারপাশের সমস্ত নেগেটিভ শক্তিকে পুড়িয়ে দিচ্ছে। দ্বিতীয় কাজ, মায়ের ছবি বা প্রতিমার সামনে বসে তিনবার বলো এই প্রাচীন মন্ত্র, ওম ক্রিং কালী মহাকালিকায়ৈ নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি বলা মানে নিজের সময়কে মায়ের হাতে সমর্পণ করা, যাতে তিনি তোমাদের কর্মফলকে রূপান্তর করে তোলেন আশীর্বাদে। এই দীপাবলিতে যখন তুমি প্রদীপ জ্বালাবে তখন জানবে সেই আলো শুধু ঘরের নয়, তোমার মনের গহীনে জ্বলে উঠছে এক নতুন সূর্য। সব ব্যর্থতা, সব কান্না, সব হারানো স্বপ্ন, আজ থেকে সেগুলো আর অন্ধকার নয়, ওগুলোই তোমার নতুন আলো হয়ে ফিরে আসবে তোমার জীবনে। মা শারদা বলেছেন, মাকে ডাকলে মা আসবেই। তুমি কেবল একবার তাকে মন থেকে ডাকো, বাকি পথ তিনি নিজেই আলো ভরিয়ে দেবেন। এই দীপাবলি হোক তোমার আত্মার পুনর্জন্মের দিন। তোমার ঘরে, তোমার মনে, তোমার ভাগ্যে আলো নেমে আসুক মা মহাকালীর আশীর্বাদে। যদি আজ এই কথাগুলো শুনে তোমার মন শান্ত হয়, তবে আজ রাতেই করো এই ছোট্ট রিচুয়াল। একটা প্রদীপ জেলো আর মনে মনে বলো, মা আমি প্রস্তুত, আমার জীবনে আলো নেমে আসুক। যদি আজ এই ভিডিওটা তোমার সামনে এসেছে, তবে জেনে রাখো বন্ধু, এটা কোইন্সিডেন্স নয়, এটা হলো মায়ের ডাক। তোমার সময় এসে গেছে অন্ধকার থেকে আলোয় যাওয়ার।